আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার পর বাংলাদেশের মানুষ 75% মানুষ সমর্থন দিয়েছে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারকে। আজ বাংলাদেশের শিক্ষায় জাতির মেরুদণ্ড, মেধায় না কোঠায় আজ ঢাকা কলেজ বন্ধ ঘোষণা, বুটেক্স এবং ঢাকা পলিটেকনিক্যাল কলেজ, ভার্সিটি, স্কুল প্রতিদিন বন্ধ ঘোষণা, মারামারি, কাটাকাটি, আন্দোলন, ভাঙচুর, অগ্নিসংযোগ সব কিছুতে মানুষ 100% এই সমস্ত কাজে নিয়োজিত হচ্ছে। এই সমস্ত কাজ কি স্বাধীনতার বহিঃপ্রকাশ? বাংলাদেশের মানুষ জানতে চায় আইন উপদেষ্টার কাছে, বাংলাদেশের মানুষ জানতে চায় প্রধান উপদেষ্টার কাছে, কি অপরাধ করেছিলাম আমরা এই স্বাধীন করে? এই স্বাধীন করে আপনি এই রূপ তৈরি করছেন কেন? কেন কেন আপনারা এরকম দেশ তৈরি করতেছেন? বাংলাদেশে বিগত সরকারের যে আমলে আপনারা যে সমস্ত বয়ান প্রেস করেছেন, মানুষকে উস্কিয়ে দিয়েছেন, আজ তারই ধারাবাহিকতায় আপনারা সত্য লেলিহান তুলে ধরেছেন, মানুষকে চাপা দিচ্ছেন। 100 দিনে 500 খুন হয়েছে। গতকাল রাতে সারা রাত্রব্যাপী আন্দোলন আর আন্দোলন, 100 জন নিহত, 200 জন আহত হয়েছে। কেন এই স্বাধীন হয়েছে আমাদের দেশ? দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। স্বাধীনতা মানে কি জানেন? নিজের বুকে নিজে গুলি করা, নিজের মাথাকে আঘাত করা, নিজের শরীরকে আঘাত করা। স্বাধীনতা বিপরীতমুখী শব্দ হচ্ছে এরকম।
একটি স্বাধীনতা হচ্ছে ভালোবাসার বিজয়, দেশের বিজয়, মানুষের বিজয়, মায়ের বিজয়। আরেকটি স্বাধীনতা হচ্ছে নিজের মাথায় গুলি করা, নিজেকে ধ্বংস করা, নিজের শরীরকে ধ্বংস করা, নিজের দেশকে ধ্বংস করা, নিজের পটভূমিকে ধ্বংস করা, গৃহযুদ্ধ রূপ তৈরি করা। এর নাম হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার স্লোগান। বাংলাদেশের এই আইন উপদেষ্টা সে অত্যন্ত পাপিষ্ঠ এবং মিথ্যাচার, প্রতারক, টকবাজ এবং এক নাম্বার হচ্ছে সে চাপাবাজ। এত চাপাবাজ যা বলা বাহুল্য। মানুষ কেন আজকে রাস্তায় নেমে এভাবে আন্দোলন করতেছে, যা আপনারা এই আন্দোলন শিখিয়ে গেছেন। আপনি কথায় কথায় বলেছেন এই থানা, জেল হাজত, কারাগার সব কিছু জনগণের, এটি পুলিশের নয়। কি সুন্দর বাণী আপনি পেশ করেছেন ডক্টর আসিফ নজরুল। আপনাকে বাংলার মানুষ চিনে ফেলেছি। আপনি কত বড় চাপাবাজ, আপনি এত বড় চাপাবাজ, মানে বলা বাহুল্য। আপনার মুখে বঙ্গবন্ধুর স্লোগান দিয়েছেন, বঙ্গবন্ধুকে মহামানব বানিয়েছেন, বঙ্গবন্ধুকে অতিষ্ঠ একটি দেশপ্রেমিক বানিয়ে আজকে আপনি বাংলাদেশের একটি ফেসিজম তৈরি করে বড় ন্যায় অন্যায় আপনি তৈরি করে আসছেন। আসিফ নজরুল স্যার, আপনি এত বড় বেমানান, এত বড় বেত্তুমিজ আপনি, যা বলা বাহুল্য। কেন আপনি এই সমস্ত কাজ করেছিলেন? বঙ্গবন্ধুকে আপনি এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এত সম্মান করেন, এই সম্মানের প্রতিদান আপনি মীরজাফরের মতো রূপ দিয়েছেন এই বাংলাদেশে। আসিফ নজরুল স্যার, আপনি বাংলাদেশে যে ক্ষতিটুকু করতেছেন, বাংলা মানুষ কিন্তু চিনে ফেলছে, বুঝে ফেলছে। Awami League, BNP, Jamaat, BAP party, বিভিন্ন দলের পার্টি, দল মল নির্বিশেষে যারা আছেন সবাই একত্র হয়ে এই দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই গণতন্ত্র ওরা রাখবে না, ওরা দেশকে নষ্ট করে ফেলবে। এরা এমনভাবে দেশকে নষ্ট করে ফেলবে যা মানুষ পাগল হয়ে দেশ ছাড়া হয়ে শুধু যুদ্ধ আর যুদ্ধ করবে। এরা এমন এমন পরিবেশ তৈরি করে ফেলছে বাংলাদেশের মানুষ। তাই আমি বাংলাদেশের যারা জনগণ আছেন, প্রত্যেক শ্রেণী লেভেলের যারা আছেন, ছোট বড়, সিনিয়র জুনিয়র, প্রত্যেক লেভেলের মানুষ আজ উপলব্ধি করতে পারতেছে যে শেখ হাসিনা বাংলাদেশের কেমন রাজনীতি করেছিল, বাংলাদেশকে কিভাবে তিনি শাসন করেছেন, কিভাবে দেশকে তিনি একটি ভালোবাসার রূপ দিয়ে দেশকে ন্যায় পরায়ণ নির্বিশেষে তিনি দেশকে চালিয়েছেন। যাই হোক, মানুষের ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, মানুষের ভুল ত্রুটি নিয়েই মানুষ। এই ভুলকে আপনারা সংশোধন করে চলে আসুন, মাঠে নামুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছেন, আর বসে থাকবেন না। কবে ডাক আসবে, কবে কি হবে না হবে, এই আশা বসে না থেকে আপনারা ঝাঁপিয়ে পড়ুন রাজপথে। প্রত্যেকটি রাস্তা ব্লক করুন, এমনভাবে ব্লক করুন যাতে কোনো উপদেষ্টা এই বাংলাদেশ থেকে পালাতে না পারে। বাংলাদেশে যত জনসংখ্যা আছে সবাই রাস্তায় আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, রাস্তাঘাটকে বাঁচান। এভাবে আপনাদের জীবন মুখরিত হয়ে উঠুক। কথা হবে স্লোগানে স্লোগানে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।